এই ব্রেড পুডিংটা কী পরিমাণে মজার, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো তার থেকে শতগুণ মজা হয়েছে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রথমে আমি একটা যে মোল্ডে পুডিং বসাবো, সেটাতে ক্যারামেল করে নিলাম চিনি দিয়ে। এরপরে একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ, দুইটা ব্রেড দিয়ে দিয়েছি ছিঁড়ে, দিয়েছি চারটা ডিম, হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা দেবেন আপনাদের স্বাদ মতো করে, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এরপরে ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো করে। এখন যেই মোল্ডটাতে আমি পুডিং সেট করব, সেইটাতে ঢেলে দিচ্ছি মিশ্রণটা। এখানে আপনারা চাইলে ছানা দিতে পারেন, আপনাদের বাসায় যদি ছানা থাকে সেটাও দিতে পারেন। আমি 1/4 কাপের মতো ছানাও দিয়েছিলাম। যাই হোক, এখন না থাকলে সমস্যা নেই, ছানা না দিলেও চলবে, আমার ছিল দেখে আমি দিয়েছি। এখন এই যে একটা পাত্রে আমি পানি সিদ্ধ করে নিয়েছি একটা স্ট্যান্ড বসিয়ে। এখন আমি সেই মোল্ডটা বসিয়ে দিলাম। মিনিমাম 30 মিনিট, 40 মিনিটের মতো আমি এটা বেক করেছি। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিব এটা পারফেক্টলি হয়েছে কিনা, একটু চেক করে নেবেন। দেখুন কত সুন্দর করে এটা আমার পুডিংটা ফুলে গিয়েছে, মাশাআল্লাহ। আর আমার পুডিংটা মোটামুটি হয়ে গিয়েছে। তারপর আমি কয়েক মিনিট রেখে তারপর হচ্ছে চুলাটা আমি অফ করে দিব। এরপরে আর কি ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণ মজা হয়েছিল। এভাবে চাইলে আপনারা বানিয়ে দেখতে পারেন। দুইটা ব্রেড দিয়ে, যত বেশি হবে দুধ অথবা ডিম, ততটা করে ব্রেড বাড়িয়ে দিবেন। দেখবেন যে কতটা পরিমাণে মজা হয় এই পুডিংটা, ব্রেড পুডিং। এখন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি কেটে। এই যে দেখুন, লুকটা কতটা সুন্দর এসেছে, কালারটা কি পরিমাণে সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছিল। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে।
আশা করি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বাসায় এই রেসিপিতে। কতটা স্মুথ হয়েছে, যেহেতু ব্লেন্ড করেছি আমি। আপনারা একটু ব্লেন্ড করে নেবেন, তাহলে দেখবেন পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একেবারে নিখুঁত হয়েছিল পুডিংটা। আমি প্রায় সময় কিন্তু এভাবেই ব্রেড পুডিং বানিয়ে থাকি বাসায়। যতবারই বানিয়েছি ততবার খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এখন আমি একটা কেটে আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা পুডিং আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। অনেক বেশি নরমও হয় নাই, আবার অনেক বেশি শক্ত হয় নাই। টেক্সচারটা কতটা পারফেক্ট হয়েছে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।